প্রথমবারের মতো মোটরসাইকেল চুরি করতে এসে জনতার হাতে আটক রাসেল হোসেন ও মিজান হোসেন। তারা ইউটিউব দেখে মোটরসাইকেল চুরি শিখেছিল, কিন্তু প্রথমবারেই ব্যর্থ হন এই দুই যুবক। সোমবার বিকেল 4:30টার দিকে ঝিনাইদহের কালীগঞ্জ শহরের দারুশ শেফা প্রাইভেট হাসপাতাল এলাকা থেকে মোটরসাইকেল চুরির চেষ্টা করে এই দুজন। এ সময় তাদের কাছ থেকে দুটি মোটরসাইকেল চুরির জন্য তৈরিকৃত বিশেষ চাবি উদ্ধার করা হয়েছে। মোটরসাইকেল চোরচক্রের সদস্য রাসেল হোসেন ঝিনাইদহ সদর উপজেলার বড়গরিলা গ্রামের ফেটু মিয়ার ছেলে ও একই গ্রামের আব্দুর রশিদের ছেলে মিজান হোসেন। এর মধ্যে রাসেল হোসেন কালীগঞ্জের সরকারি মাহতাবউদ্দিন কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও মিজান রাজমিস্ত্রির কাজ করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার বিকেলে দারুশ শেফা প্রাইভেট হাসপাতালের পেছনে একটি লাল রঙের অ্যাপাচি মোটরসাইকেলের ঘাড়ের তালা ভেঙে ফেলেন তারা দুজন। কিন্তু মোটরসাইকেলটির হাইড্রোলিক তালা ভাঙার সময় স্থানীয়দের সন্দেহ হয় এবং তাদের ধরে ফেলে দুই চোরকে দড়ি দিয়ে বেঁধে মাথার চুল কেটে দেয়। পরে পুলিশে সোপর্দ করা হলে তারা থানায় নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করে মোটরসাইকেলটির মালিক সরকারি ভূষণ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক আরিফুল ইসলাম জানান, তিনি মোটরসাইকেল রেখে পাশে কাজ করছিলেন। এসে দেখেন মোটরসাইকেলের ঘাড়ের তালা ভাঙা। এরপর দেখেন স্থানীয়রা দুই চোরকে ধরে রেখেছে। এ বিষয়ে জানতে চাইলে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম হাওলাদার বলেন, স্থানীয়রা দুই চোর ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি।